বৈচিত্র্যময় দেশ ভারতবর্ষ, নানান রাজ্যের মানুষ নানান রকমের তাদের প্রাত্যহিক জীবনযাত্রা, খাবারেও রয়েছে নানান বৈচিত্র্য। বড় অংশের একটা মানুষ রয়েছেন যারা প্রাত্যহিক নিরামিষ খাবার খান, অনেকেই আবার আমিষ খাবারের ছোঁয়াও খান না। কিন্তু ট্রেনে বা বিমানে যাত্রা করলে সেই উপায় সবসময় থাকে না। মানুষের মধ্যেও নানান রকমের প্রশ্ন। নিরামিষ খাবার খেলেও আমিষ খাবারের ছোঁয়া এড়িয়ে যাওয়া খুব মুশকিল হয় বিভিন্ন সময়। অনেক যাত্রীরাই প্রশ্ন তোলেন, রেলের যাত্রীরাও প্রশ্ন তুলেছেন বারবার। এবার এক বিশেষ ব্যবস্থা চালু করছে ভারতীয় রেল। ভারতীয় রেলে এবার এমন একটি ট্রেন চালানো হবে যা কার্যত নিরামিষ, অর্থাৎ সেই ট্রেনে যাত্রীদের কোনো রকম আমিষ জাতীয় খাবার পরিবেশন করা হবে না। মাছ, মাংস, ডিম সেসব কোনো কিছুই যেমন পরিবেশন করা হবে না, কোনো যাত্রীও ট্রেন সফরকালে মাছ, মাংস, ডিম বা আমিষ জাতীয় খাবার নিয়ে সওয়ার হতে পারবেন না, এমনই সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। শুনতে অবাক লাগলেও একটি বিশেষ ট্রেন যেখানে কোনো আমিষের ছোঁয়া লাগবে না। দিল্লি থেকে কাশ্মীর কাটরা স্টেশন পর্যন্ত যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চলবে তাতেই এই নিরামিষ খাবার দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্পূর্ণ নিরামিষ এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন, এটাই হবে দেশের মধ্যে প্রথম নিরামিষ ট্রেন। জানা গিয়েছে ট্রেনের প্যান্ট্রি কারেও কোনো রকম ডিম, মাছ, মাংস প্রবেশ নিষিদ্ধ। দিল্লি কাটরা বন্দে ভারতই দেশের মধ্যে প্রথম নিরামিষ ট্রেন এই তকমা পাচ্ছে। আইআরসিটিসি ও সাত্ত্বিক কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফে এই তকমা দেওয়া হয়েছে। ভারতীয় রেল সম্প্রতি দিল্লি থেকে কাটরা পর্যন্ত চলাচল করি বন্দে ভারত এক্সপ্রেসে সম্পূর্ণ নিরামিষ খাবার পরিবেশন শুরু করেছে। মাছ, মাংস, ডিমের মতো আমিষ কোনো খাবার পরিবেশন করা হচ্ছে না এই ট্রেনে। যাত্রীদের নিজস্ব আমিষ খাবার ট্রেনে নিয়ে আসাও কার্যত নিষিদ্ধ।
দীর্ঘদিন ধরে নিরামিষ খাবারে অভ্যস্ত যে সমস্ত রেলযাত্রীরা।
বা যাদের ছোঁয়া লাগার নানান রকম প্রশ্ন ছিল মনে, আমিষের সঙ্গে এবার নিরাপদে ভ্রমণ করতে পারবেন। দেশের মধ্যে প্রথম নিরামিষ বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালুর সিদ্ধান্ত ভারতীয় রেল কর্তৃপক্ষের।